আজকে আমরা তুবার নানা বাড়ি যাব, তাই রওনা দিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tuba's mom. তুবার আজকে পরীক্ষা শেষ হয়েছে, তাই ভাবলাম যে এখনই যাই, আবার এসে ওকে ভর্তি করাতে হবে। তাই স্কুল থেকে নিয়ে এসে রান্নাবান্না করে খেয়ে দিয়ে রেডি হয়ে নিলাম। এবার আমরা চলে আসলাম গাড়ির জন্য, গাড়ির জন্য অপেক্ষা করতেছি। সদরঘাটের গাড়ি পাচ্ছি না, সদরঘাটের গাড়ি সহজে পাওয়া যায় না। তুবার মাথায় যে ওই ক্যাপটা দেখতে আছেন, অগো স্কুল শেষ, তাই এই ক্যাপটা দিয়ে দিয়েছে। এই ক্যাপ, এই ক্যাপে লেখা আছে welcome to K G, bye bye nursery. এর মানে হচ্ছে ও নার্সারিতে পড়তো, এখন নার্সারি পরীক্ষা শেষ হয়েছে, তাই কেজিতে উঠবে, তাই স্বাগত জানাইছে স্কুলের ম্যাডামেরা। রিস্কে নিয়ে লঞ্চ ঘাট আসলাম, ভিডিও করতে পারিনি, অনেক জ্যাম ছিল, তাই আসতে আসতে আমাদের তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা লেগে গেছে, তাই ভিডিও করতে পারিনি। আমার মেয়ের আবার ঠান্ডা লেগে গেছে। লঞ্চে অনেক মানুষ, যা বলার বাহিরে, বসার মতো কোনো জায়গা ছিল না। দেখেন আমার মেয়ে নানা বাড়ি যাইবে, যে কত খুশি। অনেকগুলো লিচু কিনছে, এখনও লিচু খাইতে আর আমার বলে যে একটা লিচু দেখাও। লঞ্চে অনেক মামারা অনেক কিছু নিয়ে এসেছে, এই চিড়া ভাজা, বাদাম ভাজা, পেয়ারা, মুড়ি অনেক কিছু নিয়ে এসেছে। সব কিছু তো আর বলা যায় না। সবাই যে যার মতো বসে পড়েছে সিট নিয়ে। ফতুল্লা ঘাট দিয়েছে, সেখান থেকেও অনেক মানুষ উঠেছে। এখন কে কোথায় বসবে, তাই যে যেখানে জায়গা পায় সে সেখানেই বসে পড়ে। কি আর করার। এর ভিতরে রাত আটটা বেজে গেছে। এখন সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে যাবে। এখন সবাই খাওয়ার সময় হয়ে গেছে। এরপর আমরাও খেয়ে নিলাম। দেখলেই বোঝা যায় যে লঞ্চে কত মানুষ উঠেছে, একটু জায়গাও নেই। আর আপনারা বলতে পারেন যে লঞ্চে উঠছে সে ভিডিও দেওয়া লাগে। আসলে ভিডিও দিছে এই কারণে যে সবাই তো আর লঞ্চে ওঠে না। আমার কয়েকটা ফ্রেন্ড জিজ্ঞেস করছে যে লঞ্চ কিভাবে যায়, লঞ্চের মধ্যে কিভাবে থাকে, লঞ্চকে ঘুমায় নাকি বসে যায়, তাই এই লঞ্চের ভিডিওটা করা। সকাল চারটে বেজে গেছে, এখন বগা ঘাট দেবে, তাই সবাই গুজগাছ করতে আছে। বগা ঘাট দিলেই নেমে যাবে। আজকে রাত্রে ঠান্ডাও লেগেছে, আবার গরমও লেগেছে। কতেকে খাতা গায়ে দিয়েছে, আবার কতেকে না গায়ে দিয়েও রয়েছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।